বাঙালির অতি প্রিয় পর্যটন কেন্দ্র দীঘার মুকুট
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে, ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
বাঙালির অতি প্রিয় পর্যটন কেন্দ্র দীঘার মুকুটে নতুন পালক। পুরীর মন্দিরের আদলে দীঘায় আগামীকালই উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দির। এ উপলক্ষে সাজো সাজো রব গোটা দীঘা জুড়ে। মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও উপস্থিত রয়েছেন দীঘায়। আগামীকাল উদ্বোধন হবে দীঘার এই জগন্নাথ মন্দির। তার আগে আজ থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে জগন্নাথ দেবের পুজো। হাবড়ায় জগন্নাথ দেবের পুজোয় মেতে উঠেছিলেন প্রাক্তন মন্ত্রী তথা হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। তা বড় মন্ত্রীরা সবাই রয়েছেন এখন দীঘায়। কোনো রকম অপ্রীতিকর ব্যবস্থা যেন না হয় সে কারণে তৎপর রয়েছে পুলিশ থেকে প্রশাসন। আর এই জগন্নাথ মন্দির নিয়ে আমার খবর বাংলা প্রতিক্রিয়া নিয়েছিল বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিজ্ঞান কর্মীর। কি বললেন তারা শুনবো। অনেকেই বলছেন ট্যাক্সের টাকায় এভাবে মন্দির নির্মাণ করা যায় না। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন পর্যটন কেন্দ্রে আরও অন্য উচ্চতায় তুলে দিতে এবং তিনি চাইছেন এটিকে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তুলতে। সেই হিসাবে খুশি দীঘার ব্যবসায়িক মহল। শুনুন কি বলছেন সকলে। রাজ্যব্যাপী একটা তোলপাড় উৎসাহ দেখা দিয়েছে, কি বলবেন?
দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন ইমাম মুয়াজ্জিনদের দিয়ে ভোট দিয়ে শুধু হবে না, হিন্দু ওনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং হিন্দু ভোট ওনার দরকার। তাই পুরীর আদলে দীঘাতে জগন্নাথ মন্দির বানিয়েছে। তো ভালো কথা, জগন্নাথ মন্দির যখন বানিয়েছেন, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তো বলেছেন যে যেভাবে পুরীতে অন্য সম্প্রদায়, বিশেষ করে মহামারানদের ঢোকা নিষিদ্ধ, সেই ভোটটা ভোটটা লাগাক উনি দীঘার মন্দিরে লাগাক, জগন্নাথ মন্দিরে, তাহলে তো বুঝবো উনি হিন্দুদের সাপোর্ট করছে এবং হিন্দুদের সঙ্গে আছেন। না হলে এইসব মেকি কিছু কাজ করে লাভ নেই। আমরা সনাতনী লোক, সনাতনে আস্থা করি, মন্দির বানানো ভালো, কিন্তু ওই বোর্ডটা লাগান, তাহলে বুঝবো যে আপনি সঠিক কাজ।
আমি একজন সাধারণ বিজ্ঞান কর্মী হিসেবে বলতে পারি, মন্দির হতেই পারে, অতীতেও মন্দির হয়েছে, আগামীতেও মন্দির হবে। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে এক্ষেত্রে দেখলাম মানুষের ট্যাক্সের পয়সা থেকে দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে। এটা কাম্য নয়। আমাদের সংবিধানের সাতাশ নম্বর ধারায় এটা বলা আছে যে ট্যাক্সের পয়সায় কোনো ধর্মীয় মন্দির বা মসজিদ বা গির্জা এগুলি তৈরি করা যায় না। এই বিষয়গুলোকে আরও নজর দিতে হবে এবং এর মধ্যে দিয়ে একটা ধর্মীয় মেরুকরণের চেষ্টা করা হচ্ছে।
বারবার করে যেটা বলছে বিজেপি বা তৃণমূল বা অন্য রাজনৈতিক দলগুলো, মন্দির মাধ্যমে কোনো কর্মসংস্থান হয় না। এর বদলে যদি কিছু বিদ্যালয় প্রতিস্থাপন হতো, কিছু কলকারখানা হতো, সেখানে অনেক বেশি কর্মসংস্থান হতে পারতো, বেকাররা কর্মের দিশা পেতে পারতো। এই আমাদের এখানে অশোকনগরে ওএনজিসি নিয়ে একটা দীর্ঘদিন ধরে একটা সরকারের, দুটো সরকারের টালবাহানায় ওএনজিসিটা আটকে আছে। এই বিষয়ে আমরা কোনো স্বচ্ছ ধারণা পাচ্ছি না। একজন বিজ্ঞান কর্মী হিসেবে বলতে পারি, ধর্ম যার যার, কিন্তু সেই ধর্মের মধ্যে যখন রাষ্ট্র ঢুকে যায় তখন তার মধ্যে বিভেদ তৈরি হয়। এই বিভেদটা কাম্য নয়, যার ফলে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্য সহ সারা ভারতবর্ষেই একটা অদ্ভুত ধর্মীয় মেরুকরণ, যার মধ্যে দিয়ে ভাইয়ের ভাইয়ের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। এটা একদমই অনুচিত। একজন বিজ্ঞান কর্মী, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা এর প্রতিবাদ জানিয়েছি। আমরা বলেছি যে ট্রাস্ট গঠন করে সে তার মধ্যে দিয়ে মন্দির তৈরি হোক, মসজিদ তৈরি হোক, গির্জা তৈরি হোক, আমাদের কোনো ব্যাপার নেই। কিন্তু সরকারের ট্যাক্সের পয়সা দিয়ে, মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে, আপনার আমার ট্যাক্সের পয়সা দিয়ে মন্দির তৈরি হবে, ধর্মীয় উপচারণ হবে, এটা ঠিক নয়। অন্য একটি ধর্ম সম্প্রদায়ের মধ্যে যেটা আঘাত তৈরি করা হয়। আর এখানে তো একটা অদ্ভুত দেখতে পাচ্ছি যে কে কোন ধর্মের কত বেশি আপন, তার একটা অদ্ভুত প্রতিযোগিতা চলছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু দেবদেবতার জন্য যে কাজগুলো করছেন, ওদের সেগুলো সহ্য হচ্ছে না। কারণ ওরা শুধু রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করে। রামচন্দ্র আমাদেরও দেবতা, যারা আমরা হিন্দু আমাদের সকলেরই দেবতা রামচন্দ্র। কিন্তু শুধু রামচন্দ্রই তো দেবতা না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুর্গাপুজো কমিটিগুলোকে তাদের আর্থিক অনুদান দেন, তখন কোর্টে চলে যান বিজেপি নেতারা সেই আর্থিক অনুদান কাটা বন্ধ করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্কাই স্কাই ওয়াক করেন কালীঘাটে দক্ষিণেশ্বরে, তখন তারা চেষ্টা করে যে এইগুলো নিয়ে বিভিন্ন রকম কটাক্ষ করা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মের জন্য যা করেছেন গত চৌত্রিশ বছরে, আপনারা দেখেছেন যে দক্ষিণেশ্বর মন্দির, কালীঘাট মন্দির কী অবস্থা ছিল, তারাপীঠ মন্দির কী অবস্থা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে কিন্তু আমূল পরিবর্তন হয়েছে।
স্কাই ওয়াকের উদ্বোধন হয়েছে সদ্য,
স্কাই কালীঘাটে স্কাই ওয়ার্কের উদ্বোধন হয়েছে, তার আগে দক্ষিণেশ্বরে হয়েছে। এবং দীঘার মন্দির, এইখানকার আমাদের যে যে সমস্ত গরিব মানুষ, তারা অনেক সময় পুরীতে পুরীর মন্দিরে পুজো দিতে যেতে পারে না, তারা কিন্তু কম খরচায় দীঘার জগন্নাথ মন্দিরে পুজো দিতে যেতে পারে।
আপনি সদ্য দেখে এলেন, কি অভিজ্ঞতা,
মানে খুব সুন্দর করেছে একদম। পুরীর যে জগন্নাথ মন্দির তার সঙ্গে এর কোনো পার্থক্য নেই, একদম অ্যাকুরেট মন্দির। আর রাতে তো অসাধারণ লাগছে মন্দিরটা।
কেমন উৎসাহ মানুষের মধ্যে?
মানুষের মধ্যে প্রচণ্ড উৎসাহ। আমরা দেখলাম যে দীঘায় যারাই ঘুরতে যাচ্ছে একবার জগন্নাথ মন্দিরটা দেখার জন্য চেষ্টা করছে এবং ঘুরে ঘুরে দেখছে জগন্নাথ মন্দির। আমার মনে হয় যে মানুষের প্রচণ্ড আগ্রহ এই জগন্নাথ মন্দির নিয়ে।